আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমাদের যে প্রোডাক্টটি ডেলিভারি যাচ্ছে এটা গাজীপুর জেলা কাপাসিয়া থানা, কাপাসিয়াতেই আমাদের এই প্রোডাক্টটি ডেলিভারি যাচ্ছে। এই প্রোডাক্টটি আমাদের একজন সেনাবাহিনী কর্মকর্তা, ওনার অধীনে এই প্রোডাক্টটি ডেলিভারিতে যাচ্ছে। গত দু বছর আগে ওনার নিজ ভবনে এই কংক্রিট হলো ব্লক ব্যবহার করেছেন। তারপর থেকেই এই পর্যন্ত ওনার আশেপাশে উনি ওনার নিজ দায়িত্বে অনেক সাইডে অনেক প্রোডাক্ট আমাদের ফ্যাক্টরি থেকে গেছে। আলহামদুলিল্লাহ, আমাদের আরও প্রোডাক্ট অর্ডার আছে। এই পাশে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন যে ওয়ান নাইনটি প্রোডাক্টগুলো, এটিও প্রোডাক্টটি অর্ডারকৃত প্রোডাক্ট আমরা তৈরি করছি। আর একটি বিষয় যেটি হলো যে আমাদের এই টু হোল, এই টু হোলের প্রোডাক্ট আর এক সময় সবাই থ্রি হোলের প্রোডাক্ট বলে চাইতো, তারপরে আমরা থ্রি হোল প্রোডাক্ট যখন প্রোডাকশনে চলে গেলাম, এখন টু হোলের প্রোডাক্টের চাহিদা বেড়ে যাচ্ছে, তারপরে আমরা আবার টু হোল প্রোডাকশনটি করছি। তো এখানে দর্শক দেখতে পাচ্ছেন থ্রি হোলের যে প্রোডাক্টটি, ওই প্রোডাক্টটি আমাদের ডেলিভারি যাচ্ছে। থ্রি হোলের প্রোডাক্টটি, এই থ্রি হোলের প্রোডাক্টটির চাহিদা আমরা যখন টু হোল প্রোডাকশন করছিলাম তখন থ্রি হোল চাইতো অনেক ক্লায়েন্ট, আর এখন থ্রি হোল প্রোডাকশন করছি, এখন অনেক ক্লায়েন্ট চাচ্ছে টু হোলের প্রোডাক্ট। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা দুটোটা প্রোডাক্টই করতে চাচ্ছি, টু হোল এবং থ্রি হোল দুটোটাই করতেছি এখন রেগুলারলি।